এটা আর কি শুক্রবার উনিশ তারিখের ঘটনা আর কি। আমি নামাজের পর দিয়ে আর কি আফতাবনগর কাজ করে আর কি সে জায়গাতে বাসায় ফিরতেছিলাম। বাসায় ফেরার পথে হঠাৎ করে আর কি গ্যাঞ্জামের মাঝখানে পড়ে যায়। দুই সাইডে থেকে বিজিবির গাড়ি, পুলিশের গাড়ি আসতেছিল আর কি। তারপর সে ভয়ে আর কি আমি দৌড়ে যাই বিল্ডিংয়ের ছাদের উপর উঠি। সে জায়গায় আমার পেছনে পিছনে পুলিশ গেছে। পুলিশ যা বলতেছে চারতলা থেকে ঝাঁপ দিবার জন্য। মানে আমি ঝাঁপ না দিয়ে আর কি লড়ে ধরে চলেছিলাম। তারপর উপর থেকে গুলি চালাইতেছে, উপরে গুলি চালাইতেছে আর কি, আমার আশেপাশে গুলি ছাড়তেছে, আমার গায়ে করতেছে না, ভয় দেখাইতেছে আর কি, ঝাঁপ দিতে বলতেছে। কিন্তু আরেকটা পুলিশ নেচে দিয়া যায় আমাকে গুলি করছে আর কি, পায়ের উপর ছয়টা গুলি। গুলি করার পরে চলে যাওয়ার পরে আর কি আমি তিনতলায় ঝাঁপ দিয়ে পড়ছি। সে জায়গায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা আর কি গড়াগড়ি ছটফট করতেছি আর কি যন্ত্রণা। তারপরে আমার চিৎকার শুনছি তিন ঘন্টা পরে একজন শুনে ফেমাস হসপিটালে দুজন ডাক্তারকে আনছে ডেকে, একজন ওই বিল্ডিং এ ছিল। চারজনে মিলে আমাকে ফেমাস হসপিটালে নিয়ে যাওয়া হয়। সে জায়গায় সেলাই মেলে ব্যান্ডেজ ম্যান্ডেজ করার পরে ঢাকা মেডিকেল পাঠিয়ে দিয়েছে।
তো তোমার উপর এই বর্বরতাটা কেন? তুমি কি কোনো আন্দোলনে ছিলা বা ইয়াতে ছিলা বা ওদের এটা কি কোনো কারণ ছাড়াই তোমার উপর হামলা করেছে ওরা?
হ্যাঁ, আমি শুধু খালি কাজ কাজে থেকে বাসায় ফিরতেছিলাম। সেদিন আর কি যাকে পাচ্ছে তাকে গুলি করতেছিল আর কি, কিছু বলার সুযোগ নাই আর কি।
আচ্ছা, মানে যাকে পাচ্ছিল তাকেই গুলি করছে, এরকম কোনো ইনসিডেন্ট দেখেছো এখানে?
হ্যাঁ, এখানে দেখেছিলাম আর একজন মুরব্বী ওই আমার পাশে আর কি ওই দিকে আর কি একটা গুলি খেয়ে পড়েছিল। আমি যে সময় গুলি খাওয়ার পরে আর কি আমি সাইডে পড়ছি, তো সেই সময় দেখছি ওই মুরব্বী গুলি খাইছে।
আচ্ছা, তো তোমাকে আমরা যে ভিডিওটা ভাইরাল হইলো সেখানে দেখলাম যে হচ্ছে একজন এসে প্রথমে গুলি করলো, সে কোথায় গুলি করছে, আর পরে আরেকজন এসে গুলি করলো।
হ্যাঁ, যারা যে প্রথম গুলি করছে সে আর কি একটা গায়ে করে না, আমার আশেপাশে তো গুলি ছাড়ছে আর কি। সে বলতেছিল আর কি খালি জাপ দিবার জন্য।
আচ্ছা,
পরে তিনতলাতে একটা পুলিশ যে আর কি গুলি করছে বাইরে।
মানে ঝাঁপ দিয়ে যেন নিজে নিজে মারা যাও।
হ্যাঁ, নেচে বলে আর কি মারা যেতাম, নেচে লট ইট মিট আর কি এইসব ছিল, যে জাপ দিলে এখান আর কি মারা যাবে, তাই উপর থেকে আর কি গুল্লি গায়ে করে নি।
তুমি বলো না যে আমি কোনো আন্দোলনে ছিলাম না।
আমাকে কিছু বলার সুযোগ দিচ্ছে না, খালি বলতেছে তারাই আর কি জাপ দিবার জন্য।
উপরে কি তোমার মতো এরকম আরো কোনো ভিকটিম ছিল ওই পাশে?
না।
তুমি একাই উঠছো?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, তাহলে আর
এটা আমাকে নির্দোষ গুলি করা হয়েছে, আমি সেটার বিচার চাই। আর আমার পাড়ার সুস্থ হওয়ার জন্য আর কি কিছু সাহায্য চাই আর কি।
মানে তোমার যেন চিকিৎসা যেন ভালো করে হয় জন্য।
হ্যাঁ।
আর তোমার কাজে ফিরে যাওয়ার মতো অবস্থা হবে কিনা ডাক্তার কি বললো?
ডাক্তার তিন মাসের ওষুধ লিখে দিয়েছে, বলছে এটি খাও, খেতে থাকো, পা সুস্থ হয়ে যাবে আর কি, এটা বলছে। আর বলছে যে পায়ে কোনো আর কি বেশি চাপ দেওয়া যাবে না পায়ে আর কি।
হাঁটা যাবে তিন মাস পরে, চার মাস পরে?
হ্যাঁ, হাঁটা যাবে বলছে, কিন্তু পায়ের উপরে এতটা জোর দেওয়া যাবে না আর কি।
ঠিক আছে, তাহলে।